বছরের মাঝামাঝি সময় এসে মূল্যবৃদ্ধির চাপ অপ্রত্যাশিতভাবে বেড়ে গেল বলে দাবি সাধারণ মানুষের। মাঝখানে কিছুদিন মোটামুটি একটি স্থিতিশীল অবস্থায় ছিল বাজার, হঠাৎ করে ফের রকেট গতিতে উপরে চড়তে শুরু করেছে বিভিন্ন পণ্য সামগ্রীর দাম। সকালে চায়ের কাপে হালকা চুমুকের আয়েশি ভাবটা গৃহকর্তাদের কেটে যাচ্ছে বাজারে যাওয়ার প্রসঙ্গ উঠতেই। ব্যাগ হাতে নিয়ে বাজারে পা রেখেই ভিড়মি খাওয়ার মতো অবস্থা। গত এক সপ্তাহের মধ্যে ডিমের দামে অস্বাভাবিক পরিবর্তনে টান পড়েছে রাজ্যের ক্রেতাদের পকেটে। এক্ষেত্রে ডিমের প্রতি পিসে বেড়েছে এক টাকা। বাড়ার তালিকায় রয়েছে ভোজ্য তেল ও আমুল দুধও। আমুল গুঁড়ো দুধের এক কিলোর প্যাকেটেরও দাম বেড়েছে কুড়ি টাকা। ব্রিটানিয়া কোম্পানি এক ধাক্কায় পাঁচ টাকা বাড়িয়ে নিয়েছে কেকের দাম। দুঃসময়ে সাধারণ মানুষের কিছুটা সহায় চাল। আমদানি করা চালের দাম দাঁড়িয়ে আছে মোটামুটি একই জায়গায়। খোলা বাজারে কিছুটা নেমেছে আতপ চালের দাম। দোকানীদের একটাই বক্তব্য, যখন যে দামে কিনতে হয় তখন সে দামের উপরেই করতে হবে বিক্রি। আমদানি নির্ভর কৃষি ব্যবস্থায় শহর শহরতলির প্রতিটি বাজারেই সবজির দরে আগুন। বেগুন, পটল, ঝিঙে, করলা, কাঁকরোল, বরবটি, টমেটো, শসা, লাউ ছাড় নেই কোনোটাতে। আগরতলা শহরের বিভিন্ন বাজার, রাস্তার ধারে বসে কিংবা ঠেলা নিয়ে ব্যবসা চালানো সবজি বিক্রেতারাও অনড় চড়া দামে। বিভিন্ন বাজারে মোটা বেগুন বিক্রি হচ্ছে প্রতি কিলো একশো টাকা, সরু বেগুন ষাট টাকা, পটল একশো টাকা, ঝিঙে আশি টাকা, করলা একশো টাকা, ঢেঁড়স আশি টাকা, কাঁকরোল আশি টাকা, একদম তাজা হলে একশো টাকা, বরবটি আশি টাকা, টমেটো আশি, শসা সত্তর থেকে আশি কিলো। তুলনায় কাঁচা লঙ্কা কিছুটা সস্তা, কিলো একশো থেকে একশো কুড়ি টাকা। মাঝখানে টমেটোর দাম নেমে এসেছিল চল্লিশ টাকা কিলোতে। অন্যান্য সমস্ত সবজির দাম ছিল ষাট থেকে আশি টাকার মধ্যে। হঠাৎ দাম বাড়া নিয়ে দোকানিদের বক্তব্য স্পষ্ট। কেউ কেউ যুক্তি হিসেবে উৎসস্থলে বন্যায় ক্ষয়ক্ষতি, প্রাকৃতিক দুর্যোগে সড়ক পথ আটকে পড়ার বিষয়গুলি আনছেন সামনে। অর্থাৎ প্রকারান্তরে মূল্যবৃদ্ধিকে জাস্টিফাই করছেন বিক্রেতারা। এদিকে সাধারণ মানুষ বলছেন ঘুরিয়ে একই হলো। রাজ্যে কৃষি উৎপাদন ব্যবস্থা ভেঙে পড়ার কারণেই আমদানি করতে হচ্ছে সবকিছু। মেঘালয় ও আসাম থেকে সবজি না এলে স্থানীয় বাজারে প্রভাব পড়ে ব্যাপকভাবে। একটা সময়ে সোনামুড়া, মেলাঘর, তেলিয়ামুড়া, কল্যাণপুর, বামুটিয়া প্রভৃতি এলাকা থেকে প্রতিদিন আগরতলায় যে পরিমাণ সবজি আসতো তার তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ আসছে না এ সময় বলে জানিয়েছেন সবজি বিক্রেতারাই। ইঞ্জিন এক লিটার তেলের দাম বেড়ে হয়েছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা, ট্যাঙ্ক একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। গড়ে ভোজ্য তেলে মূল্যবৃদ্ধি প্রতি লিটারে পাঁচ থেকে সাত টাকা। ব্যবসায়ীদের কথায় সবে শুরু, আরও বেড়ে যেতে পারে তেলের দাম। স্বাভাবিক কারণেই মূল্যবৃদ্ধির এই ছেঁকায় নাজেহাল নিম্ন এবং মধ্যবিত্তরা। Bureau report, news now.